আমি শিখাইছি বলবি না।
ও ঠিক আছে বলবি না।
ঠিক আছে?
এই দেখো এদিকে ঘুমাচ্ছে।
জল খাওয়াই দিব।
ওটা দাম কত?
না জল আনছি তো আমি। এই জমিদার, জমিদার রৌনক চন্দ্র দে হাজির হো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠে একদম স্নান ধ্যান করে রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে চা বিস্কুট খাচ্ছি। এখন বাজে মোটামুটি 8:15টার মতো। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালোই আছি। তো আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি হলো কোচবিহার মদনমোহন বাড়িতে। তো সাথে থেকো, আজকের ভিডিওটা দারুণ হতে চলেছে, জবরদস্ত হতে চলেছে। সবাই রেডি, আমি, মনাই, বিল্টু, ওর বাবা রেডি হয়ে বসে আছে। আমি এখনও পুরোপুরি হয়নি, তো যাই হোক কেন যাচ্ছি আমরা সেটা তোমাদেরকে বলি। আজকে লাড্ডু মুখ এঁঠো করবে, মানে মুখে ভাত দেবে মদনমোহন বাড়িতে গিয়ে আর কি মুখে প্রসাদ দেবে। তো ওই উপলক্ষে আমরা সবাই যাচ্ছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একদম রেডি, এখন ওদের অপেক্ষা করছি ওরা কখন আসে। তো বেলা অনেকটাই হয়েছে, এখন বাজে তোমার 8:35, ঠিক আছে। সবাই বসে আছে রেডি রেডি হয়ে, তো ওদের পাত্তা নেই, কখন আসবে জানি না। বড়মশাই রেডি হয়ে কতক্ষণ ঘরে বসে থাকবে, বাইরে গেল, মানে রাস্তায় গেল। আর খালি বলছি যেন আজকে বৃষ্টিটা না নামে, রেডি হয়ে বসে থাকতে ইচ্ছা করে না। তো আমরা সবাই রেডি বেরোচ্ছি, ওরা চলে এসছে। ঘুমাবে, ঘুম পাইছে। উপর দিকে দেখলো।
আমি শিখাইছি বলবি না।
ও ঠিক আছে বলবি না।
ঠিক আছে?
এই দেখো এদিকে ঘুমাচ্ছে।
রাম।
মা ছাগল, বাপরে বাপ, এই যে রাস্তার মধ্যে ছেড়ে দেয় না, ছাড়া থাকে
দুই দুই
ঠিক আছে?
ছাগল।
কেউ ডিয়ার জিন্দাবাদ। এনএন পার্ক চলো।
এই যে আমার ভিডিওতে রেকর্ড হয়ে গেল যে হলো রাখি শিখাই দিছে।
ঠিক আছে? এনএন পার্ক না না, এটা আমার আর চৈতির হইলো প্রি প্ল্যানিং। কোচবিহারের রাজবাড়ি এন্ড এনএন পার্ক দুটো ঘোরা হবে।
ওরা আসে নাই, ওরা আসে নাই।
ওরা চলে আসছে রাস্তায়।
সন্ধ্যার দিকে হলে লাইটটা দেখা যায়, তাই না? রোদ রোদ রোদ।
আচ্ছা, ওরা কি দেখে আমাদেরকে নববধূ ভাবতেছে নাকি গো? কোথায় দাদা?
এখানে জুতা রাখতে হবে। আমরা চলে এসেছি মদনমোহন বাড়িতে, এখন যাব মন্দিরের ভেতরে। পুজো শুরু হয়ে গেছে। ইস, কি রোদের তাপ রে বাবা।
কই মামি?
ওইটা কি ঠাকুরের মন্দির? চল গিয়ে দেখি। যখন রাসমেলা হয় না তখন এই যে এইগুলো যে থাকে, রাম সীতা বা ওই যে শ্রীকৃষ্ণের সব কিছু সামন থেকে দেখা যায় না। মা দুর্গা দেখিস না, অসুর। ওই যে
নিচে ওটা কি ডাকিনি? নিচে দেখো কালী।
এটা হচ্ছে হনুমান মন্দির। এটা একদম চলে এসেছি কর্নারে। ওই যে ওইটা হচ্ছে, এটা হচ্ছে মূল মন্দির মদনমোহন ঠাকুরের, আর এটা হচ্ছে ওই মা ভবানী মা দুর্গা আর কি। এটা হচ্ছে বজরংবলী। একদম কর্নারে চলে এসেছি আমরা। তো ওই যে মদনমোহন যে মন্দিরটা আছে ওখানে কোনো ভিডিও করা বা ছবি তোলা অ্যালাউ নেই, ফোন করাও অ্যালাউ নেই বারান্দাটার ওপরে। তো ভেতরে তেমন কিছু দেখাতে পারবো না। তো যে মাঝখানে সুন্দর একটা বজরংবলী মন্দিরটার সামনে আমরা অনেকক্ষণ বসেছিলাম সবাই, কারণ প্রচণ্ড রোদ গরম ছিল আর ওই জায়গাটা না একটু হাওয়াও ছিল, যার জন্য ওখানে বসেছিলাম। তারপর ভাগনা এসে বলল যে ভোগ দিতে প্রায় 2টো বেজে যাবে, তো চলো তোমাদের টিফিন করে নিয়ে আসি। তাই আমরা এখানে একটা করে ডালপুরি খেলাম। এখানে কোনো ভিডিও করিনি, জাস্ট কয়েকটা ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আমরা এই মন্দিরের পেছনে আসলাম। এই জায়গাটা সেই সুন্দর ঠান্ডা, বসেই আছি সবাই। 2টোর সময় ভোগ দেবে, তারপর ওরা মুখ এঁঠো করে দেবে। ভোগ হচ্ছে আর কি। আমরা তখন ওই সাইডে বসেছিলাম, ওখানে ছবি টবি তুললাম, তারপরে হচ্ছে বসে গল্প করলাম। তো এখন এই যে পেছনে এসে বসলাম। ওই যে লাড্ডু জামাইবাবুর কোলে, ওই যে টিয়া পাখি এসছে, ভাগ্নিরা এই যে একটু আগে আসলো।
বাড়ি থেকেই তো রাখি সব নিয়ে গিয়েছিল, মানে যা যা দরকার হবে ধান, দুব্য, প্রদীপ, ধূপকাঠি সবই নিয়ে গিয়েছিল। তো এখন সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, কারণ প্রায় 2টো বেজে এসছে। ভোগটা দিয়ে দিলেই ওর মুখে প্রসাদটা দিয়ে দিতে পারবে, যার জন্য ওইগুলো রেডি করছে।
আমাদের মধ্যে
নিয়ম হচ্ছে বাচ্চাদের অন্নপ্রাশনের দিন মানে যে প্রথম মুখে প্রসাদটা দিয়ে দেবে বা ভাতটা দিয়ে দেবে মামার বাড়ি থেকে দেয়, মামা বা দাদু দেয়। তো রাখির বাপের বাড়ি থেকে কেউ আসেনি, মানে লাড্ডুর মামা, তারপর দিদা, দাদু কেউ আসেনি ওই দিক থেকে, মানে কোনো আত্মীয় স্বজনই আসেনি। তার কারণ আছে, কারণ হলো রাখির বাবা মা খুবই অসুস্থ, বাবাও বিশেষ করে খুবই অসুস্থ, যার জন্য ওরা কেউ আসতে পারেনি।
আসতে
এই জমিদার, এই জমিদার, জমিদার রৌনক চন্দ্র দে হাজির হন। দাঁড়া দাঁড়া দাঁড়া।
লাড্ডুকে রেডি করিয়ে চলে যাবো আমরা ওই মন্দিরে ভোগটা নিতে। মূল অনুষ্ঠানটা এখন হবে, যার জন্য আমরা এতক্ষণ ধরে বসে অপেক্ষা করছিলাম। তো বন্ধুরা, বাকি অংশটুকু তোমাদের সঙ্গে আমি আগামীকাল শেয়ার করবো, নয়তো আজকে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। আগামীকালের ভিডিওতেও অনেক কিছু আছে, অনেক মজা আছে, অবশ্যই দেখো কিন্তু, একদম মিস করো না। আজকের মতো টাটা।